তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। প্রথমেই জানাই সবাইকে হ্যাপি হোলি। জগৎরাজের পক্ষ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই হোলি ভালো কাটুক, হোলি খেলো, এনজয় করো, নিজের আনন্দ বজায় রেখে সবাই এনজয় করো, মানে অপরকেও আনন্দ করতে দাও, কারোর সঙ্গে ঝামেলা টামেলা করো না বছরের শুভ দিনে। এবার বলি যেটা আমি কালকে চলে এসেছি, যাই হোক কালকে সকালে। তো সাউন্ড বেঙ্গল কিং যেই বক্সটা তোমরা দেখেছো কম বেশি, ঠিক আছে, মানে কাজ চলছিল, ওটা এক কালার ছবি আঁকা হবে পেছনে, সাউন্ড বেঙ্গল কিং এর একখানা লোগো আঁকা হবে বলে বক্সটা দেখাচ্ছিলাম না। পেছনটা পুরো সাদা, সাইড কালো, ঠিক আছে, কালো দিয়ে আঁকা হবে। খুমনদা, উমেশ দা ওরা লিখবে। তো ওইটা ভেবেছিলাম লিখিয়ে পাঠাবো, আবার এমন কথা হচ্ছে ওরা বাড়িতে গিয়েও লিখবে। তো যে বিষয়টা হচ্ছে যে আমি বাড়ি চলে এসেছি, এবার যে ভ্যান যাই দিদি যা, আচ্ছা এক মিনিট কথা বলছি।
গান ছাড়িয়ে চলে আসবি একটা।
তো যেই ভ্যানটা বলা ছিল, মানে আমাদের পুচু ভাই, ওকেই আমি ভাড়া দিই। এবার ও বলেছিল যে ভ্যানে তোমাদের ওখান থেকে ভ্যান, আমাদের এখানে একটু কম রেট হয়েছিল। তো ওরা ওর দিদি বাড়ি যাবে বলে মিস্ত্রি আর ইয়ে বক্স রেডি হয়ে গেছে, বক্স দিয়েছে পাঠিয়ে, মালিকও জানে না। তো ভিডিওটা কেউ করাও হলো না, কাউকে ভিডিও দেওয়াও হলো না। চিরঞ্জিতকে ভিডিও দেবো বলেছিলাম, দুঃখের বিষয়, বা ইয়ে আসবে বলেছিল ডেঞ্জার, না একটু গান চালাস না, ডেঞ্জার আসবে বলেছিল ভিডিও করতে, তো কেউ জানতেও পারলো না, এলো না। এবার বক্স পাঠিয়ে দিয়েছে, মালিক গেছে রেগে যে আমার ভিডিও ছাড়া হলো না। যাই হোক, সেই ভিডিও আনবো বিকালবেলা, ঠিক আছে। সাউন্ড বেঙ্গল কিং কেমন কি, মানে এক কালার সাদা, ওটা ছবি আঁকা হবে সুন্দর করে, তারপর যেমন এখন বক্সের পেছনে চলছে সেই জিনিসটাই করা হবে। তো এইটাই জানানোর ছিল, ঠিক আছে। তো এটা জানালাম, বক্সটা দেখাবো অবশ্যই। তো চলে গেছে আমার বাড়িতে, ঠিক আছে। মানে অনেকে হয়তো ভাবতে পারে কি ব্যাপার বক্স চলে এলো, ভিডিও ছাড়লো না আচমকা, ওর বাড়িতে যারা দেখবে। তো এই হচ্ছে বিষয়, আমি বাড়িতে নেই, আর মিস্ত্রি আর ভ্যানওয়ালা দুজন, ওরা না পারবে বক্স সাজাতে না কিছু, আর ভিডিও করেনি, ওই ভিডিও চলে গেছে। এই হচ্ছে বিষয়। মালিক একটু যাক রাগ রাগ হয়েছে, রামকৃষ্ণ দা, স্বাভাবিক একটা ভিডিওটা না ছাড়লে জানো আমার কাছে যত বক্স হয় আমি ভিডিও ছাড়ি, এটা ছাড়তে পারলাম না। এটা ওর বাড়িতে গিয়ে যে ভিডিওটা দেখবে। আর এখন যে এটা বলতে চাইছি, সাউন্ড কিং 7টা হাজারে কেমন বাজছে দেখো। আর কালকে যেটা বলেছিলাম যে অপারেটর হচ্ছে, মানে তিনটে অপারেটরের নাম করেছি, তো কোচি, আমাদের কোচি ভাই, ও কিন্তু একটা সেটার মেন অপারেটর। তাহলে কটা বক্স কি আসছে তোমরা ওইটা হিসাব করে নাও, ভেবে নাও। আর বাকি যারা বাজাতো সবাই বাজায়, খালি বাপনদা বেড়েছে, এটাই। তো কেউ রাগ করো না আর কমেন্ট করো না যে কে এ বাজাচ্ছে না ও বাজাচ্ছে না, সেমন কিছু না, সবাই বাজাচ্ছে, ঠিক আছে। তো দেখতে থাকো 7টায় কেমন বাজছে।
চলো, আর সবাইকে জানাই হ্যাপি হোলি।
সিরাজপুরের সাউন্ড কিং এসে গেছে, এসে গেছে নতুন আপডেট নিয়ে। সাউন্ড কিং এর ফ্যানরা সবাই এক একটা পাপায়ের বন্ধু বন্ধু। তো এই বন্ধুরা পাপায়ের পাশে আছে যতদিন আছে যতদিন, নতুন আপডেট, নতুন আপডেট, নতুন চমক, আর নতুন কিছু আসবে ততদিন, আসবে ততদিন। আবে সাউন্ড কিং মানে নতুন কিছু, নতুন কিছু, এটা তো সবাই জানে, সবাই জানে। কিরে কিরে, তুই কি ভেবেছিলিস, তুই কি ভেবেছিলিস তোকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো? আবে সাউন্ড কিং এর পেছনে লেগেছিস, পেছনে লেগেছিস, একটু তো দেবই, একটু তো দেবই। এই পাবলিক যারা আছে সবাই জানে, সবাই জানে সাউন্ড কিং আপডেট নিয়ে ব্যস্ত ছিল, ব্যস্ত ছিল। সেই সময় একটা কালো বাঁদর খুব লাফালাফি করছিল, করছিল, এমনকি সাউন্ড কিং কে কাটিও করছিল, কাটিও করছিল। আবার প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল সাউন্ড কিং এর মালিক পাপাই, পাপা কারোর পেছনে লাগে না, পেছনে লাগে না। কিন্তু কেউ পেছনে লাগলে, পেছনে লাগলে লঙ্কার গুঁড়োর সঙ্গে একটু নুন ছিটিয়ে দেয়, নুন ছিটিয়ে দেয়। নে এইবার সামলা, সামলা। তোকেই বলছি রে, তোকেই বলছি রে, তোর বক্স নিয়ে খুব গর্ব তাই রে? কি বাজে? তাহলে চোংটা নিয়ে লড়িস কেন, লড়িস কেন? বক্স নিয়ে আয়, বক্স নিয়ে আয়, যেটা নিয়ে পাবলিককে বোকা বানাচ্ছিস, বোকা বানাচ্ছিস, আমার বক্স বাজে, বক্স বাজে, তো সেটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়। হিম্মত থাকলে এক বাপের বেটা হলে, বেটা হলে চোংটা বন্ধ।
Papai Recording Sirajpur, Papai Recording Sirajpur, Papai Recording Sirajpur. রক্ত ভরে, রক্ত ভরে, রক্ত ভরে, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা।